পয়লা জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংক নিয়ে পাঁচটি নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, সে আপনাদের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোক না কেন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন বর্তমানে ভারতবর্ষের প্রায় প্রত্যেকেরই একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তবে ইতিমধ্যেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের উপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো কী কী নিয়ম জারি করা হচ্ছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দিই। প্রথম নিয়মটিতে বলা হয়েছে, এক সময় এটিএম থেকে যত খুশি টাকা তোলা যেত, কিন্তু এখন সেই সময় শেষ, কারণ নতুন নিয়ম অনুযায়ী মাসে নির্দিষ্ট সীমা বেঁধেই দিয়েছে ব্যাঙ্কগুলি। তাহলে নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছে ব্যাঙ্কগুলি, আর এরপর প্রতি অতিরিক্ত লেনদেনের জন্য গুনতে হবে বাড়তি চার্জ। জানা যাচ্ছে এসবিআই গ্রাহকরা পাঁচটি ফ্রি লেনদেন পাবে। এরপর প্রতিবার টাকা তোলার জন্য অতিরিক্ত চার্জ দিতে হবে। ট্রানজ্যাকশানে বা প্রতি ট্রানজ্যাকশানের জন্য একুশ টাকা ফি দিতে হবে। তবে এইচডিএফসি বা আইসিআইসিআই ব্যাংকে এই সীমা শহরভেদে তিনটি পর্যন্ত করা হতে পারে। তাহলে শহরের ক্ষেত্রে এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংকে এই সীমা শহরভেদে তিনটি পর্যন্ত করা হতে পারে, কিন্তু গ্রামে পাঁচটি পাওয়া যাবে বলে জানিয়েছে। দ্বিতীয় নিয়মটিতে বলা হয়েছে, বেশিরভাগ গ্রাহকরা জানেন না যে ব্যাংক ন্যূনতম ব্যালেন্স না থাকলে চুপি চুপি টাকা কেটে নেয়। তাহলে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকে তাহলে ব্যাংকে টাকা কেটে নেয়। আর এবারও সেই আরও জোরদার করা হচ্ছে। মেট্রো শহরে এবার সেভিং অ্যাকাউন্টে রাখতে হবে মিনিমাম দশ হাজার টাকা। তাহলে মেট্রো শহরগুলিতে সেভিং অ্যাকাউন্টে মিনিমাম বা ন্যূনতম ব্যালেন্স দশ হাজার টাকা রাখতে হবে, না হলে জরিমানা বাবদ দুশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত কেটে নেওয়া হতে পারে। এমনকি গ্রামের এলাকায় এই সীমা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হচ্ছে। তাহলে সেভিং অ্যাকাউন্টের ক্ষেত্রে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা গ্রাম এলাকায় ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে গ্রাম এলাকাগুলিতে। তৃতীয় নিয়মটিতে বলা হয়েছে, যদি আপনার কোনো পুরনো ফিক্সড ডিপোজিট থাকে তাহলে এবার সুদ কম পেতে পারেন। তাহলে আপনার কোনো যদি পুরনো ফিক্সড ডিপোজিট থাকে তাহলেই এবার সুদ পেতে পারেন কম, কারণ আরবিআইয়ের রেপো রেট অনুযায়ী জুন থেকে সুদের হার কমে যেতে পারে। আর এখনও পর্যন্ত অনেক ব্যাংকে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে সাত দশমিক পাঁচ পার্সেন্ট সুদ দিচ্ছে। তবে পরিবর্তন আসা অস্বাভাবিক কিছু নয়। তবে বলছে তাহলে পরিবর্তন আসা অস্বাভাবিক কিছু নয়, পুরনো ফিক্সড ডিপোজিটগুলিতে সুদের হার কমে যেতে পারে বলে জানিয়েছেন। চতুর্থ নিয়মটি বলা হয়েছে, যারা এতদিন ছোট বড় সমস্ত লেনদেনের জন্য ইউপিআইকে ভরসা করত তাদের জন্য এবার বিরাট আপডেট। এবার নির্দিষ্ট সীমা পর্যন্তই ফ্রিতে লেনদেন করা যাবে বলে জানানো হয়েছে।
আর সর্বোচ্চ সীমা এক লক্ষ টাকা পর্যন্ত করা হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা যাবে। এর বেশি লেনদেন করলেই অতিরিক্ত চার্জ দিতে হবে। তাহলে ইউপিআইয়ের ক্ষেত্রে এক লাখ থেকে দু লাখ টাকার বেশি ব্যবহার করলেই বা ট্রানজ্যাকশান করলেই অতিরিক্ত চার্জ দিতে হবে। পঞ্চম নিয়মটিতে বলা হয়েছে, জালিয়াতি আটকানোর জন্য ব্যাঙ্কগুলি এবার ওটিপি এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে। জানা যাচ্ছে, টু স্টেপ ভেরিফিকেশান বাধ্যতামূলক করা হয়েছে। বেশি অঙ্কের লেনদেনের জন্য মোবাইল ওটিপির সঙ্গে ইমেল ওটিপিও লাগতে পারে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক ও ফেস আইডি চালু করা হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য। এরকম ব্যাংকিং সম্বন্ধ নিয়ম।